আমি একটা পরিচিত কন্ট্রাক্টরের কাছে গেছি, যাওয়ার পর যে আমাকে বলছে অল্প টাকাতে একটা বিল্ডিং বানাই দিব, ঠিক আছে? পাঁচতলা বিল্ডিংটা আমি পজিশন করছি, কিন্তু আমাকে বলেছে যে পাঁচতলা বিল্ডিং পঞ্চাশ লাখ টাকাতে হয়ে যাবে, পঞ্চাশ লাখ টাকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ষাট লাখ টাকা খরচ করেছি, তা আমার বিল্ডিংটা হয় নাই। আপনি দেখেন, বিবেচনা করলে দেখেন।
বাইরে ভাই ষাট লাখ টাকা বিল্ডিং হয়ে যায়, এটা কোন পাগল রে? দেখি তো পাগলের লগে যাইয়া এ
আর এটাই তো এটাই তো রিয়াকশনটা, বুঝেন না ভালো করে বন্ধ করেন।
দেই তো ষাট লাখ টাকা বলে পাগল বলে বাড়ি বানাইছে। ষাট লাখ টাকা তো একটা কুত্তা কিনতেই লাগে, গরুর দামও তো হয় না। দেই তো এই পাগলে কোন বাড়ি করছে। আজকে আমরা চলেন দর্শক এই বাড়িটা আমরা দেখে আসি। আমি শিওর এই লোকে কিছু খাইছে নাহলে এই লোকে পাগল।
দেখেন
দেখেন এই গরুটার দামও আশি লাখ টাকা, আর এই পাগলে বলে এই বাড়ি করে ফেলাইছে ষাট লাখ টাকা।
আমি বাইরের কোনো কিছু করতে পারিনি, বাইরে দেন আমি কোনো কিছু করতে পারিনি, আমার অলরেডি ষাট লাখ টাকা খরচ।
এই লোকে পাগল ছাড়া আর কিছু আপনারাই বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমরা বুঝতে পারছি আপনি একটা পাগল, বুঝতে পারছি আপনি একটা পাগল।
মজা লাগে
মজা লমু মানি? হ্যাঁ হ্যাঁ, আমি মজা লমু মানি আপনি তো আপনার ভাই উনি পাগল না।
ভিডিও করে না, বাদ দেন
ষাট লাখ টাকা একটা বাড়ি করা সম্ভব? হ্যাঁ হ্যাঁ, নিচে মনে করেন মাটি কাটতেই তো ষাট লাখ টাকা লেগে যায়।
তো তাহলে সেই কেমন কন্ট্রাক্টর, তাহলে সেই কেমন কন্ট্রাক্টর আমাকে এই বুঝটা কেন দিল বলো?
মিয়া আপনি আপনার হসপিটাল তো কবে সারা হয়েছেন? এই বাড়ি কি আপনার?
হুম, আমার অ্যাকাউন্টে অ্যাকাউন্টটা থেকে সব ষাট লাখ টাকা,
মাইসের বাড়ি আপনার বাড়ি মানে? আচ্ছা, আপনি যে পাবনার থেকে আসছেন সার্টিফিকেটটা নিয়ে আসছেন?
সেটা আপনি দেখে আসেন।
দেখি আপনার সার্টিফিকেটটা দেখি।
তা আমি কি পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছি নাকি আপনার কথা হিসাবে?
তার মানে আপনি স্বীকার করতেছেন আপনি পাবনার থেকে আসছেন?
তারপর কথা হিসাবে তো আপনি যে মনে হয় এটা, তো আপনি যান ঘুরে আসেন, তো দেখে আসেন যান।
ঘুরে আসুন মানে আমি আমি বুঝতে পারছি আপনি শিওর একটা পাগল।
এক দুই তিন চার পাঁচ।
আপনি থাকেন কোথায়? আপনি এই জায়গার নাম কি বলেন তো?
হুম, এর নাম হচ্ছে মোহাম্মদপুর বসিলা।
এবার বুঝতে পারছেন আমরা আসছি। দেখেন এটা বাণিজ্য মেলা তিনশো ফিট, ঠিক আছে, ওই যে দেখা যাচ্ছে, ঠিক আছে। আপনাদেরকে একটু ঝুম করে দেখাই, হ্যাঁ অনেকে হয়তো বা বিশ্বাস করবেন না, ঠিক আছে। এই যে এই আপনারা এটা অলরেডি দেখে বুঝতে পারতেছেন। হ্যাঁ, এই লোকে শিওর কিছু খাইছে নাহলে পাগল। দেখেন পাগলের মতো হাসতাছে।
এইমাত্র আমাকে বাণিজ্য মেলা লেসে এখন বলছেন যে এটা বাণিজ্য মেলা না?
এই লোকে আসলেই পাগল। দেন বিআরটিসি শাটল বাস, ঠিক আছে। আচ্ছা আপনার সময় বলেন তো, আপনার ঘড়িতে কয়টা বাজে এখন? দেখেন উনি টাইম কি বলে দেখেন,
এখন বাজে তিনটা আঠারো।
দেখছেন বাজে কিন্তু তিনটা আটচল্লিশ, কয় তিনটা আঠারো।
এই তিনটা আঠারো বাজে।
দেখছেন উনি আসলে একটা পাগল।
আমি এখন এই মুহূর্তে কই আছি?
হুম, আপনারা দেখতেই পারতেছেন উনি আসলে একটা পাগল, বাট ম্যাট ছাড়া আর অন্য কিছু না, উনি রিয়েল পাগল।
কই আছি?
ওনাকে আমি আর কিছু বলতে চাচ্ছি না। বলেন তো এটা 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 আম গাছ না জাম গাছ?
কোনটা?
এটা যাক, এতক্ষণ পরে আপনারা দেখতে পারলেন একটা সঠিক অ্যান্সার দিল এতক্ষণ পর।
কলা গাছ।
মানিক আর উনি পুরো ফুল পাগল না।
বাদ দেন, আপনি রাখেন না ওই করেন।
হ্যাঁ, কি কি রাখেন কি রাখেন আপনি? আপনি আপনি থাকেন।